দুর্গাপূজায় তালা ঝুলবে, আমরাও তালা ঝুলাবো, স্যাররাও তালা ঝুলাবে। আমরা ডিউটি করবো না, আমরাও বসে থাকবো, কাজ
না হয়তো তালা ঝুলিয়ে বড় আন্দোলন, আরো বড় আন্দোলন করবো দরকার।
আবার আমরা দরকার পড়লে তালা লক করবো, আন্দোলনে আমরা আছি।
রঘুনাথপুর ১ নম্বর ব্লকের জাতীয় স্বাস্থ্য মিশনে কর্মরত কর্মীদের আগস্ট মাসের কোনো বেতন হয়নি। অন্যদিকে আশা কর্মীদের 3 মাস ধরে ইনসেন্টিভ বেতন দেওয়া হয়নি। তাই ক্ষোভ জানিয়ে শনিবার আশা কর্মীদের তরফ থেকে রঘুনাথপুর এসএমওএইচ এবং রঘুনাথপুর ১ নম্বর ব্লকের বিএমওএইচকে ঘেরাও করে বিক্ষোভ প্রদর্শন করা হয়। অবিলম্বে বকেয়া বেতন দেওয়ার দাবি জানানো হয়। পাশাপাশি একটি লিখিত অভিযোগ জমা দেওয়া হয়। দ্রুত বেতন না হলে আশা কর্মীদের পক্ষ থেকে বৃহত্তর আন্দোলনে নামার হুঁশিয়ারি দেওয়া হয়েছে। বিক্ষোভে সামিল আশা কর্মীদের মধ্যে প্রিয়া মণ্ডল, প্রতিমা দিগার, মিঠু চক্রবর্তী বলেন, আগে প্রতি মাসেই ইনসেন্টিভ বেতন দিয়ে দেওয়া হতো, কিন্তু জুন মাস থেকে আমরা ইনসেন্টিভ বেতন পাইনি। দ্রুত আমাদের বেতন না দেওয়া হলে বৃহত্তর আন্দোলনে নামব। বিএমওএইচ কিংশুক কর্মকার বলেন, কিছু অসুবিধার জন্য বেতন হয়নি, জেলাকে জানানো হয়েছে, দ্রুত বেতন হয়ে যাবে আশা করছি। জেলা স্বাস্থ্য দপ্তর সূত্রে জানা গিয়েছে, বিক্ষোভ আর লিখিত অভিযোগের পরই জেলা স্বাস্থ্য দপ্তর সজাগ হয়েছে। তাদের তরফ থেকে দ্রুত স্বাস্থ্যকর্মীদের বেতনের ব্যবস্থা করা হচ্ছে।
আমাদেরকে আশ্বাস দেওয়া হলো যে দিন দশেকের মধ্যে ওনারা চেষ্টা করবেন। আর মানে এটা কোনো সার্টেনিটি দেয়নি যে হবেই, ঠিক আছে? আমাদেরকে বলা হলো যে আপনারা অপেক্ষা করুন। আমাদের মেন দাবি ছিল পুজোর আগে আমাদের যা বকেয়া আছে যেন মিটিয়ে দেওয়া হয়। তো এদের যা সমস্যা, এদের কিন্তু শুধুমাত্র আমাদের ইনসেন্টিভটা আটকে আছে সে সমস্যা না, এদের এমোর সমস্যাও আছে, এদের ব্যায়ামের সমস্যা আছে, ড্যামের সমস্যাও আছে, এদের ভেতরে অভ্যন্তরীণ তো অনেক রকম সমস্যা আছে। হ্যাঁ, এমোর সমস্যাও আছে। তো ওই সব সমস্যা আমরা জানতাম না, আমরা এখানে এসে জানতে পারলাম যে এই সমস্যা শুধু পেমেন্ট না, এদের বিপিএসসির প্রচুর সমস্যা আছে। তো সেই সব সমস্যার সমাধান কিন্তু 15 দিনের মধ্যে সওয়া সম্ভব নয়। আমাদের মেইন কথা ছিল যে আমাদের ইনসেন্টিভ পুজোর আগে যেন দেওয়া হয়, বকেয়া ইনসেন্টিভ, পিএলআই যাবতীয় আমাদের অনেক কিছু ফান্ড বাকি আছে, পুজোর আগে আমরা যেন পয়সাটা পাই। তো যা মনে হলো, যদি পাই 7 দিনের মধ্যে ভালো, নাহলে তালা ঝুলিয়ে দিয়ে যাবো। বিপিএসসিকে বন্ধ করতে হবে। এমনি বিপিএসসির আমাদের এমনি বিপিএসসি দরকার নাই আমাদের।
আপনারা কাজ বন্ধ করে দেবেন?
যেখানে এমও নাই, যেখানে কিছু নাই, সেমনি বিপিএসসি আমাদের চাই না।
তাহলে আপনার দুর্গাপূজা কি করবেন?
দুর্গাপূজায় তালা ঝুলবে, আমরাও তালা ঝুলাবো, স্যাররাও তালা ঝুলাবে। আমরা ডিউটি করবো না, আমরাও বসে থাকবো। কাজ উঠাবে কি করে? এলসিডিসি আছে, অনেক কিছু প্রোগ্রাম আছে, সব বসে থাকবে।
ঠিক আপনার নাম?
আমার নাম অপর্ণা মুখার্জি।
কি দায়িত্বে আছেন?
আমরা সবাই আশা।
আমাদেরকে দীর্ঘ 4 মাস হয়ে গেল, জুন মাস থেকে কোনো ইনসেন্টিভ দেওয়া হয়নি, শুধু ফিক্সড অনারিয়ামটা ঢুকে, আর ইনসেন্টিভ যেটা আমরা আর একটা পাই সেটা পাইনি, পিএলআই পাইনি।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
অথচ কাজের কোনো কমতি নেই, কাজ ঠিক টাইমে অর্ডার হয়ে যাচ্ছে, কাজ না পেলেও সেও একটা ব্যাপার। সেই জন্য আজ আমরা বিএমওইচকে আর ম্যাডামকে ঘেরাও করেছিলাম যে আমাদেরকে কখন পেমেন্টটা দেওয়া হবে, ইনসেন্টিভটা।
ম্যাডাম বলতে কে, কোন ম্যাডাম এটা?
এটা এসিএমওইচ।
এসিএমও।
এসএমএইচ। যে আপনাদের তো অনেকক্ষণ ধরে চলছিল।
হ্যাঁ, আমাদের বক্তব্য যে আমাদেরকে যত তাড়াতাড়ি সম্ভব আমাদেরকে ওদেরকে কথা দিতে হবে যে কখন আমাদের ইনসেন্টিভ দেওয়া হবে, নাহলে আমরা কাজ করব না, কাজও বন্ধ থাক।
অনেক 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 বার্তা
আপনারা মৌখিক বললেন না লিখিত দিলেন?
না, আমরা লিখিত দিলাম।
লিখে দিলেন।
লিখিত দিয়েছি,
কি বললেন ম্যাডাম?
ম্যাডাম এক সপ্তাহ টাইম নিলেন, 7 দিন সময় নিলেন, যে 7 দিনের মধ্যে আমি চেষ্টা করছি আপনাদেরকে টাকাটা দিয়ে দেবো।
চেষ্টা দিক করছেন।
যদি 7 দিনে না হয়?
7 দিনে না হয়তো তালা ঝুলিয়ে দিয়ে যাবো বিপিসিতে, বড় আন্দোলন করব, আরো বড় আন্দোলন করবো, দরকার বিপিসিতে তালা দিয়ে দেবো।
আবার আবার আমরা ঘেরাও করব, দরকার পড়লে তালা লক করব। আন্দোলনে আমরা আছি, চিন্তা নেই।
কিছুদিন পর তো আপনাদের দুর্গাপুজো,
হ্যাঁ, 7 দিন আমরা দেখবো, 7 দিন পর আমরা অন্য স্টেপ নেবো।
সেই জন্যই তো ম্যাডামরাও চেষ্টা করছেন।
এখন ম্যাডাম বললেন আপনারা যান, 7 দিন আমি সময় নিচ্ছি, 7 দিন অপেক্ষায় রইলাম।
ওই 7 দিন অপেক্ষায় রয়েছেন। বিএমএইচকে বললেন?
বিএমওইচের ওইটাই বক্তব্য যে আমাকে 7 দিন সময় দেওয়া হোক।
আপনার নাম?
রুমা দেওঘরিয়া, আশা।
আপনি কী দায়িত্বে আছেন?
ব্যাংকেরও তো ব্যাপার স্যাপার আছে। হ্যাঁ,
তো হাতে গোনা তো মনে হয় 1 মাস প্রায় দুর্গাপূজা, তো কতটা মনে করছেন পাবেন?
পুজোতে। হ্যাঁ, দেখুন, সিএমওএইচ ম্যাডাম তো আমাদের যথেষ্ট, এসএমওএইচ ম্যাডাম তো যথেষ্ট চেষ্টা করলেন। উনি বসেই আমাদের কাছ থেকে অনেক অনেক জায়গায় ফোন করলেন, অনেক কথা বললেন, বলেননি সেটা বলবো না, উনি চেষ্টা যথেষ্ট করেছেন।
হ্যাঁ।
এবারে চেষ্টাটা কতটা কার্যকারী হয় উনি নিজেও সেটা স্বীকার করে বললেন যে আমি কথা বলেই হবে না, আমাকে কতটা কার্যকারিতা সিদ্ধ করতে পারি সেটাই দেখব।
তাহলে এতদিন কি উনি কি জানতেন নাই?
না, উনিও বললেন আমি কিছু জানি না। আর সত্যি কথা বলতে কি আমরাও এত সব জানতাম না যে এত কিছু ভেতরে ঢুকে আছে।
মানে একটা বিষয় না, একাধিক বিষয় নিয়ে।
একাধিক বিষয়, একাধিক।
আপনার নাম?
আমার নাম মিঠু চক্রবর্তী, আমি আশা।
দেখছিলাম যে আশাকর্মীরা আজকে কিছু নিয়ে একটা বিক্ষোভ করছিলেন, একাধিক দাবি নিয়ে, একটা গোলযোগ একটা হচ্ছিল।
আমাদের রিসেন্ট একটা সমস্যা চলছে আমাদের, যেহেতু পার্মানেন্ট মেডিকেল অফিসার আমাদের নেই এই ব্লকের, তো সে কারণে একটা সমস্যা চলছে এবং যে কারণে ব্যায়ামের একটা ডিটেলমেন্টের অর্ডার হয়, তারপর থেকেই আমাদের এনএইচএম এর সেকশানটা একটু সমস্যা চলছে। ওদের স্যালারি হয়নি বা কিছু জায়গায় ওনারা ইনসেন্টিভ পায়নি, পিএলআই পায়নি।
প্রায় 4 মাস শুনলাম তো।
না, 4 মাস নয়, জুন মাসের একটা অগাস্ট মাসে যেহেতু ঢুকেছে, মানে 2-4 দিন আগে ঢুকেছে, তো এই টাইমে একটা ডামাডোলের পরিস্থিতিতে ওনাদের একটা বিক্ষোভ ওনারা দেখালেন।
আপনাদের পক্ষ থেকে 6 দিনের বা 7 দিনের সময় একটা দেওয়া হয়েছে।
হ্যাঁ, আমরা বিভিন্ন অথরিটির সঙ্গে কথা বলেছি, ফোনে কথা হয়েছে, ব্যাংকের সঙ্গে কথা হয়েছে এবং ডিস্ট্রিক্টের সঙ্গে কথা হয়েছে। সেখানে ওনারা বলেছেন যে আগামী 7 দিনের মধ্যে ব্যাপারটা আমরা চেষ্টা করছি সব তরফ থেকেই ব্যাপারটা সলিউশনে আসতে।
তো 7 দিনের মধ্যে সলিউশন না হলে তো আশাকর্মীরা বললেন তো আমরা বড় সড়ো বিক্ষোভ করবো, এমনকি তালাও মেরে দেবো, এই ভাষাটাও বলছেন।
হ্যাঁ, সে দেখুন, মানে বিক্ষোভ তো মানে সঙ্গত, এটা নিয়ে কোনো কথা আমি বলবো না। তো আমরা চেষ্টা করবো, আমরা 6 দিন 7 দিনের মধ্যে আমরা চেষ্টা করছি।
হ্যাঁ, তারপর আর অন্যান্য বিষয়ে দেখলাম একাধিক সমস্যা রয়েছে। হ্যাঁ।
হ্যাঁ, পার্মানেন্ট একজন মেডিকেল অফিসার পেলে ভালো হয়, মানে এটা আমরা ডিস্ট্রিক্টকেও বারবার জানিয়েছি, তো আমরা আশা করবো সেখান থেকে আমরা কোনো সদুত্তর পাবো।
তো একই সাথে মানে হাসপাতালের চত্বর জঙ্গলে ভর্তি, এই বিষয়টা নিয়ে তো আগেও খবর করেছি আমরা। হ্যাঁ, এটা কেন পরিষ্কার হচ্ছে না?
কোনো এক কারণে হয়তো আমাদের এই মানে আনটাইড ফান্ড যেগুলো দিয়ে এগুলো পরিষ্কার করা হয়, মানে বিপিএসসির আনটাইড ফান্ড, পিএসসির আনটাইড ফান্ড, আর আপনার স্কুল হেলথের টাকা, অনেক কিছু টাকাই আমাদের বন্ধ করে রাখা আছে, তো সেই কারণেই হয় মানে চলছে।
আজকে কে এসেছিলেন বাড়িতে?
এসিএমএইচ ম্যাডাম এসেছিলেন।
হ্যাঁ, ওনার নাম কি?
এসিএমএইচ ম্যাডাম।
হ্যাঁ।
ম্যাডামের নাম দীপা মণ্ডল, ডক্টর দীপা মণ্ডল।
ডাক্তার মণ্ডল। স্যার, আপনার পরিচয়?
হ্যাঁ, ডক্টর কিংশুক কর্মকার, বিএমওএইচ রঘুনাথপুর।
বিবাহ হলো সামাজিক মেলবন্ধন। তবে সুপ্রিম কোর্টের নির্দেশিকা অনুযায়ী বর্তমানে আপনার বিবাহকে আইনি স্বীকৃতি দেওয়া অত্যন্ত আবশ্যক, আর যার জন্য প্রয়োজন ম্যারেজ রেজিস্ট্রেশন। তবে আইনি স্বীকৃতি ছাড়াও উত্তরাধিকার প্রাপ্তি, সামাজিক আর্থিক সুরক্ষা ও পেনশন প্রাপ্তি, passport, visa, ration card, voter card, Aadhaar card, ব্যাংকের পাসবই প্রাপ্তি প্রভৃতি গুরুত্বপূর্ণ ডকুমেন্ট তৈরি করতে ম্যারেজ সার্টিফিকেটের এক বিশেষ প্রয়োজনীয়তা রয়েছে। তাই আর দেরি নয়, সামাজিক বিবাহের পাশাপাশি বিবাহ রেজিস্ট্রেশনের জন্য চলে আসুন বিবাহ রেজিস্ট্রেশন অফিসে। ঠিকানা রঘুনাথপুর, দিনুবাবুর ঘেরার পিছনে, কমিউনিটি হলের সামনে। সোম থেকে শুক্র বেলা 11টা থেকে বিকেল 4টে পর্যন্ত ম্যারেজ রেজিস্ট্রেশন করা হয়। যোগাযোগের নম্বর 9635488286। এছাড়াও 7001426772 1।